শীতকাল তো অনেক দিন হলোই পড়েছে, তবে গাজরের রেসিপি এই শীতে আপনাদেরকে একবারও দেওয়া হয়নি। তাই আজকে আপনাদের কাছে গাজরের একটা দারুণ রেসিপি শেয়ার করব। এটা বানানো যেমন খুব সোজা, খেতেও ভীষণ সুন্দর। বাড়িতে কোনো গেস্ট আসলে বা যে কোনো ছুটির দিনে আপনারা অনায়াসেই এটা বানাতে পারেন এবং খেতে পারেন। আজকে আমি আপনাদেরকে গাজরের পায়েস কীভাবে বাড়িতেই সহজে বানাতে পারবেন সেটা দেখাবো। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন দেখে নিন আজকের রেসিপিটা। প্রথমে একটা কড়াই ওভেনে বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে ঘি। গাজরের হালুয়া বা গাজরের পায়েস যেটাই বলুন না কেন, গাজরটাকে একটু ঘি দিয়ে ভালো করে ভেজে নিলে কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগে, আর গন্ধ বা কালার দুটোই খুব সুন্দর হয়। যাই হোক, ঘিটা খুব ভালোভাবে গলে গেলে এখানে দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা গাজর। বলে রাখি, গাজরটা কিন্তু আমি এখানে দুরকমভাবে কেটেছি, একটা একটু বড় সাইজের গ্রেট করেছি, একটা একটু ছোট সাইজের গ্রেট করেছি। এর ফলে কি হবে, একটা যেটা ছোট সাইজের গ্রেট করা সেটা খুব তাড়াতাড়ি গলে গেলেও কিন্তু যেগুলো মোটা মোটা সাইজের আছে গাজর সেগুলো কিন্তু একটু একটু মুখে পড়বে, খেতে ভীষণ সুন্দর লাগবে। আর প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে গাজরটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে ঘি দিয়ে। ঘি দিয়ে যত বেশি জিনিসটাকে ভাজবেন তত সুন্দর ফ্লেভার আসবে এবং কালার আসবে। গাজরের পায়েসের এই রেসিপিটা কিন্তু গাজরের হালুয়ার মতোই খেতে ভীষণ সুন্দর হয়। আমি যে প্রসেসে আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো এই প্রসেসে আপনারা বাড়িতে বানালে দেখবেন খেতে কিন্তু খুব সুন্দর হবে। এদিকে গাজরটা ভাজা হোক, চলুন অন্যদিকে দুধটাকে ফুটিয়ে নিই। আমি গাজর ব্যবহার করেছি মোটামুটি 1 কেজি 200 পরিমাণে, আর দুধও নিয়ে নিয়েছি প্রায় 1 লিটার পরিমাণে। এবারে এই দুধটাকে গ্যাসে কন্টিনিউ এরকমভাবে ফুটিয়ে ফুটিয়ে ঘন করতে হবে এবং দুধটাকে আমি মোটামুটি 800 ml পর্যন্ত ঘন করব। খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। গাজরের পায়েসটা যেহেতু আমাদের খেতে ভীষণই সুন্দর লাগে, সেই জন্য একবারে চেষ্টা করি অনেকটা পরিমাণে বানিয়ে নেওয়ার, যাতে এক সপ্তাহ অনায়াসেই চলে যায়। প্রায় 20 মিনিট হয়ে গিয়েছে, দেখুন গাজরের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং খুব সুন্দরভাবে ভাজাও হয়েছে আর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। তো এই মুহূর্তে আমি আগে থেকে ফুটিয়ে ঘন করে নেওয়া ওই দুধটা দিয়ে দেবো গাজরের মধ্যে। প্রথমে অল্প একটু পরিমাণে দুধ দিয়ে ভালোভাবে গাজরের সঙ্গে দুধটাকে মিশিয়ে নিয়ে তারপরে বাকি দুধটা আমি দিয়ে দেবো। গাজরের পায়েসটা বানানোর সময়তে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে এবং প্রায় 2 থেকে 3 মিনিট অন্তর অন্তর এরকমভাবে একটা স্প্যাচুলার সাহায্যে দুধের সঙ্গে গাজরটাকে মিশিয়ে নিতে হবে এবং ওপর নিচ করে দিতে হবে, যাতে গাজরের সমস্তটাই খুব ভালোভাবে সিদ্ধ হয়। এবার ঢাকা দিয়ে এরকম 10 মিনিট করে রেখে দেবো এবং তারপরে 10 মিনিট অন্তর এরকমভাবে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে গাজরটা কতটা কীরকম সিদ্ধ হয়েছে সেটা চেক করে নিতে পারি।
প্রায় 10 মিনিট বাদে 4টে এলাচ এরকম থেতো করে পায়েসের মধ্যে দিয়ে দেবো, যাতে খুব সুন্দর একটা গন্ধ এবং ফ্লেভার আসে। এরপরে এলাচ গুঁড়োটাকে এরকমভাবে গাজরের পায়েসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব এবং তারপরে আবারও ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো, যাতে খুব সুন্দরভাবে গাজরটা সিদ্ধ হয়ে যায়। প্রায় 15 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে কিশমিশ এবং কাজু। আমি কিন্তু ঢাকা দিয়ে রাখার সময় মাঝে মাঝে দু চারবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, যাতে গাজরের চারদিকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখন দেখতে পাচ্ছেন গাজরটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। কাজু এবং কিশমিশটাকে পায়েসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। আর আপনাদেরকে একবার চেক করে দেখিয়ে দেবো যে গাজরটা খুব সুন্দরভাবে দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। টোটাল গাজরটা সিদ্ধ হতে আমার সময় নিয়েছে আধ ঘন্টা মতো। গাজরটা যখন দেখলাম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এবারে কিন্তু গাজরের মধ্যে দিয়ে দেবো প্রায় 200 গ্রাম পরিমাণে খেজুর গুড়। হ্যাঁ, আমি আজকে গাজরের পায়েসটা কিন্তু খেজুর গুড় দিয়ে বানিয়েছি, তবে পুরোটাই খেজুর গুড় না, আমি এখানে 200 গ্রাম পরিমাণে খেজুর গুড় দিয়েছি আর 200 গ্রাম পরিমাণে চিনি দিয়েছি। খেজুর গুড়টাকে খুব ভালোভাবে পায়েসের সঙ্গে প্রথমে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে 200 গ্রাম পরিমাণে চিনি। টোটাল 1 কেজি 200 গাজরের পায়েস বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম পরিমাণে গুড় এবং চিনি ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুসারে চিনি ব্যবহার করবেন। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে চিনি এবং গুড়টাকে খুব ভালোভাবে গাজরের পায়েসের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
গাজরের পায়েসের মধ্যে খেজুর গুড় দেওয়াতে কিন্তু একটা আলাদাই ফ্লেভার এসেছে।
অন্যদিকে আমি 1 কাপ দুধের মধ্যে 7 থেকে 8 টেবিল চামচ পরিমাণে মিল্ক পাউডার গুলে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম গাজরের পায়েসের মধ্যে। আর আপনাদের ঘরে যদি কনডেন্স মিল্ক অ্যাভেলেবেল থাকে অবশ্যই কিন্তু সেটা অ্যাড করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আর মিল্ক পাউডার দেওয়ার প্রয়োজন হবে না। এতে করে গাজরের হালুয়াটা যেমন ঘন ক্রিমি হবে, তেমন খেতেও খুব সুন্দর হবে। আর কনডেন্স মিল্ক যদি না থাকে তার সাবস্টিটিউট হিসাবে আপনারা কিন্তু মিল্ক পাউডারকে নর্মাল টেম্পারেচারে থাকা দুধের সঙ্গে গুলে এরকমভাবে ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু গাজরের পায়েসটা বেশ সুন্দর ঘন এবং ক্রিমি হয়। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিয়েছি এবং গাজরের পায়েস কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। কি সুন্দর কালার এসছে দেখতে পাচ্ছেন। চলুন এবার আপনাদেরকে গাজরের পায়েসটা সার্ভ করে দেখাই। রেসিপিটা যখন এতক্ষণ দেখেছেন তার মানে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন গাজরের পায়েস বানানো ঠিক কতটা সোজা। আর এই দেখুন তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের স্পেশাল রেসিপি গাজরের পায়েস। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এবং বাড়িতে এই রেসিপি ফলো করে আপনারা গাজরের পায়েস বানান তাহলে খেতে কেমন হয়েছিল অবশ্যই নিচের কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। আর খেজুরের গুড় দেওয়াতে কিন্তু গাজরের এই পায়েসটার টেস্টটা আরও অনেক গুণ ভালো হয়ে গিয়েছিল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বরাবরের মতো লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।